নির্বাচনের নামে প্রহসন মঞ্চস্থ করেছিল মাফিয়া নেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের এই দুঃশাসনের বর্ণনা সারাদিন করলেও শেষ হবে না। কত মানুষকে তারা হত্যা করেছে, গুম করেছে, বিরোধী দলকে দমন করতে গিয়ে এক বিভীষিকার রাজত্ব তারা এই দেশে কায়েম করেছিল। লক্ষ কোটি কোটি ডলার তারা বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগের একজন প্রতিমন্ত্রীর তিনশো ষাটটি বাড়ি আছে লন্ডন শহরে, দুবাইতে আছে, আমেরিকাতে আছে, অকল্পনীয়। তাদের নেত্রী অনেক ভালো ভালো কথা বলে গিয়েছেন, কিন্তু লুটপাটে তিনি বিশ্ব রেকর্ড ইতিমধ্যে করে গিয়েছেন। জাতীয় সংসদে চৌত্রিশটি আসন এই শেখ পরিবারের ছিল। সাধারণ মানুষ ভোটের বাক্স নাগাল কোনোদিন পায়নি। তাই এইভাবে এক সন্ত্রাসের রাজত্ব কায়েম করে অবশেষে তাদেরকে দেশ ত্যাগ করতে হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই তরুণ ছাত্রদেরকে যারা কোটা আন্দোলন দিয়ে শুরু করেছে এবং শেখ হাসিনার দুঃশাসনের ফলেই এই কোটা আন্দোলন এক দফার আন্দোলন হাসিনা হটাও আন্দোলনে পরিণত হয়েছিল। সেই এক দফার আন্দোলনে সারা জাতি অংশগ্রহণ করেছে, প্রত্যেকটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। আমার পাশে বসে আছে তরুণ নেতা, এখন আর তরুণ না, তখন হয়তো তরুণ ছিল, জুনায়েদ সাকিব, তিনিও বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এই আন্দোলনে। এই ধরনের আরো অনেক নেতা আমার দল বিএনপি চরমভাবে নির্যাতিত হয়েছে। হাজার হাজার মানুষ বিএনপি কর্মী নিহত হয়েছে, গুম হয়েছে এবং বহু পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে। আমরা বহুবার জেলে গিয়েছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর এক নাগাড়ে কারাভোগ করেছেন মিথ্যা অভিযোগের কারণে, তাকে চিকিৎসা পর্যন্ত সেখানে দেওয়া হয়নি। এভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীরা একসময় এই এক দফার আন্দোলনে শরিক হয়েছিল, যেটি প্রথমত ছিল ছাত্রদের আন্দোলন, কোটা আন্দোলন। হাসিনার দুঃশাসনের ফলেই এটা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে সরকার হটাও আন্দোলনে, গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে। সেই আন্দোলনে বিজয় অর্জন করার জন্যে আমি প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীকে এবং বিশেষ করে ছাত্র যুবকদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আট তারিখে গত বছর আটই আগস্ট তারিখে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত, একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আশা করেছিলাম এই দেশের একজন জ্ঞানী, সারা পৃথিবীতে বহুল প্রচারিত নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, তিনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা একজন যোগ্য মানুষকে পেয়েছিলাম নেতা হিসাবে। আশা করেছি যে তিনি জাতিকে গণতন্ত্র প্রতিষ্ঠার অভীষ্ট লক্ষ্যে নিয়ে যেতে পারবেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়ে দেখেছি।